সূরা আল কাসাস আয়াত ৭৬। নিশ্চয়ই কারুন মুসার সম্প্রদায়ভুক্ত ছিল, কিন্তু সে তাদের প্রতি জুলুম করেছিল। আমি তাকে এতটা ধনভাণ্ডার দান করেছিলাম যার চাবিগুলো বহন করা একদল বলবান লোকের পক্ষেও কষ্টসাধ্য ছিল। স্মরণ করুন তখনকার কথা, যখন তার সম্প্রদায় তাকে বলেছিল, দম্ভ করো না, আল্লাহ দাম্ভিকদের ভালোবাসেন না। মিশরে বনি ইসরায়েল জাতির মধ্যে কাসাস নামে একজন ব্যক্তি ছিল। তার ছিল দুই ছেলে, একজনের নাম বাশার এবং অপরজনের নাম ইমরান। ইমরানের ছিল আবার দুটি পুত্র, এক পুত্রের নাম মুসা এবং অপর পুত্রের নাম হারুন। অপরদিকে বাশারের ছিল একটি মাত্র ছেলে, তার নাম ছিল কারুন। অর্থাৎ কারুন ছিল মুসা আলাইহিস সালামের আপন চাচাতো ভাই। ইতিহাসে এসেছে, প্রথম দিকে কারুন হজরত মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছিল এবং তার অন্যতম সাহাবীও ছিল, কিন্তু পরবর্তীতে ধন সম্পদের অহংকারে সে দাম্ভিক হয়ে পড়ে। তার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে আল্লাহর নবীর বিরোধিতা করতে শুরু করে। আল্লাহর হুকুম মোতাবেক হজরত মুসা আলাইহিস সালাম কারুনের কাছে গিয়ে বলে, হে কারুন, তুমি তোমার জমানো ধন রত্ন ও মাল সম্পদের জাকাত প্রদান করো, তা না হলে আল্লাহ পাক নারাজ হবেন। কারুন ভালো মানুষের মতো জবাব দিল, বেশ তো, জাকাত কত দিতে হবে আগামীকাল তুমি তার একটি হিসাব দিও। হজরত মুসা আলাইহিস সালাম পরের দিন কারুনের কাছে উট, গাধা, ঘোড়া, বকরি ইত্যাদি পশুর হিসেব নেন। হিসাব করে দেখা যায় জাকাতে পশুর সংখ্যা দাঁড়াবে কয়েক লক্ষ। হজরত মুসা আলাইহিস সালাম যখন শুধু পশু সম্পদের জাকাতের হিসাব দিলেন, তাতেই কারুনের মাথা বিগড়ে গেল। সে ভাবল, এত বিরাট অংশ জাকাত দিতে হবে, না, তা হতে পারে না। তাই সে মতলব এঁটে ছলচাতুরির আশ্রয় গ্রহণ করল এবং সে বলল, মুসা, আমি তোমার বদ মতলব বুঝতে পারছি। জাকাতের নামে তুমি আমার ধন রত্ন নিয়ে মালদার হতে চাও, সেটি হচ্ছে না। আমি এত বোকা নই যে সাধ করে নিজের ধন সম্পদ তোমাকে বিলিয়ে দিব। সুতরাং আমার মালামাল ঘরেই পচে যাক, তবুও জাকাত দিব না। কারুনের কথা শুনে মুসা আলাইহিস সালাম বললেন, তোমার ধন সম্পদের প্রতি আমার কোনো লোভ নেই। জাকাত ধর্মের একটি অংশ, মালের জাকাত দেয়া আল্লাহর হুকুম। আল্লাহ তোমাকে বেশুমার ধন দৌলতের মালিক করেছেন। আমার কথা শোনো, জাকাতের বিধান পালন করে সম্পদের কিছু অংশ আল্লাহর পথে ব্যয় করো। আল্লাহর ভয় যখন দেখাচ্ছ তখন আমি জাকাত দিব এক শর্তে। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, বলো কি তোমার শর্ত? কারুন বলল, আল্লাহ তোমাকে পয়গাম্বরী দান করেছেন আর তুমি তোমার ভাই হারুনকে খিলাফত দিয়েছ। হারুনের মতো যদি আমাকেও খেলাফত দাও তাহলে আমি তোমার কথা মতো জাকাত দিব।
হজরত মুসা আলাইহিস সালাম বললেন, দেখো কারুন, তুমি ভুল বুঝেছ। খিলাফত বা নবুয়ত দানের ক্ষমতা আমার নেই। আল্লাহ তাআলা যখন যাকে নবুয়তের দেওয়ার ইচ্ছা করেন তখন তিনি সেই গুণের অধিকারী হতে পারেন, এতে মানুষের কোনো হাত নেই। কারুন বলল, মুসা, আল্লাহ যদি আমাকে খেলাফত না দেন তবে তিনি কেন আমার কাছে জাকাত দাবি করছেন? আমি নিজের ক্ষমতা, যোগ্যতা ও কৌশলের জোরে এসব ধন সম্পদ রোজগার করেছি, এতে আল্লাহর হক কিভাবে হলো? এই বলে বখিল কারুন রাগ করে মুসা আলাইহিস সালামের সামনে থেকে সরে গেল। পরের দিন কারুন তার সঙ্গীদেরকে ডেকে বলল, দেখো, মুসার জন্য এখন আমার ধন দৌলত রাখাই দায় পড়েছে। সে বলে কিনা মালদাররা মালের জাকাত না দিলে আল্লাহ নারাজ হবেন। সঙ্গীদের একজন বলল, গায়ে খেটে কষ্ট করে টাকা পয়সা রোজগার করব, আবার তার থেকে বছর বছর জাকাত দিতে হবে। মুসা পয়গম্বরী পেয়ে যত সব ঝামেলা শুরু করেছে। কারুন বলল, সত্যি বলতে কি জানো, মুসা জাকাতের নাম করে আমাদের ধনে বড়লোক হতে চায়। সঙ্গীদের একজন বলল, আমিও তাই বলতে চেয়েছিলাম, মুসার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আল্লাহর নবী বলে তাকে আর আশকারা দেয়া ঠিক নয়। আমার মতে মুসাকে দুনিয়া থেকে সরিয়ে ফেলাই উচিত। অন্যজন বলল, আমার মতে খুন খারাপির দরকার নেই, এসব ঝামেলা করতে গেলে বিপদও হতে পারে। তার চেয়ে সমাজে তাকে এমনভাবে জব্দ করতে হবে যাতে সে লজ্জিত হয়ে দেশ ছেড়ে পালিয়ে যায়। দ্বিতীয় সঙ্গীর কথা শুনে কারুন বলল, তোমার পরামর্শটা মন্দ নয়। এখন তুমি এর একটা ব্যবস্থা করবে, কিভাবে মুসাকে জব্দ করা যায় এবং চাপে পড়ে এ দেশ ছেড়ে অন্যত্র চলে যায় তার একটি ব্যবস্থা করবে। কারুনের হুকুম পেয়ে সঙ্গীটি একটি অসৎ চরিত্রের মেয়েকে লোভ দেখিয়ে ডেকে নিয়ে আসলো এবং তাকে অনেক গয়না ও টাকা দিয়ে বলল, মুসা যখন সভায় ওয়াজ নসিহত করতে উঠবে তখন আমরা তাকে চরিত্রহীন বলে ঠাট্টা করব। সে সময় তুমি বলবে, হ্যাঁ, এ কথা সত্য। ব্যাস, এই এতটুকু বললেই কাজ সমাধা হয়ে যাবে। হজরত মুসা আলাইহিস সালাম ওয়াজ করার জন্য মঞ্চে উঠলেন। তিনি ওয়াজ শুরু করতে যাবেন, ঠিক এমন সময় পূর্ব পরিকল্পনা মোতাবেক মিথ্যাবাদী কারুনের লোকজন বলে উঠল, হে মুসা, তুমি চরিত্রহীন। উপস্থিত জনতাকে তারা বলল, আমাদের কথা বিশ্বাস না হয় এই মেয়েটিকে জিজ্ঞেস করুন। এই বলে কারুন মেয়ে লোকটিকে দাঁড় করিয়ে দিল। এই কথা শুনে লোকজন তাজ্জব হয়ে গেল। সবাই মেয়েটির কথা শোনার জন্য তার দিকে দৃষ্টি দিল। হজরত মুসা আলাইহিস সালাম মেয়েটিকে বললেন, আমার বিরুদ্ধে কি নালিশ আছে বলো, তবে যা বলবে আল্লাহকে ভয় করে বলবে। মনে রেখো, আল্লাহ সব কিছু দেখেন এবং শোনেন।
হজরত মুসা আলাইহিস সালামের কথায় মেয়েটির অন্তর কেঁপে উঠল। ফলে কারুন তাকে যে কথা শিখিয়ে দিয়েছিল আল্লাহ পাকের ভয়ে তা সে ভুলে গেল এবং তার মুখ দিয়ে আল্লাহর কুদরতে এই কথা বের হলো, ভাই সব, আপনারা মন দিয়ে শুনুন, ধনপতি কারুন আমাকে লোভ দেখিয়ে নবী মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে কুৎসিত কথা বলতে বলেছিলেন। এ কথা বলে মেয়েটি কারুনের দেয়া গয়নাগাটি খুলে সভা থেকে চলে গেল। কারুনের এমন জঘন্য ষড়যন্ত্রে ভীষণভাবে দুঃখ পেলেন। আল্লাহ পাক তাকে এই বিপদ থেকে রক্ষা করায় তিনি দয়াময় আল্লাহর উদ্দেশ্যে সেজদা করলেন। অতঃপর 2 রাকাত শুকরিয়া আদায় করে নামাজে পড়লেন। এরপর আল্লাহর দরবারে কর জোরে ফরিয়াদ করলেন, হে পরওয়ারদিগার, জালিম ধনপতি কারুন থেকে আমাদেরকে রক্ষা করো। এই পাপী দুনিয়ার ধন সম্পদের মোহে পড়ে আপনার উপর ঈমান হারিয়েছে। আপনার হুকুম আহকাম সে মানে না। তার খপ্পরে পড়ে রাজ্যের অন্যরাও বেদিন ও বেঈমান হয়ে যাচ্ছে। তাই আমার একান্ত ফরিয়াদ, আমাদেরকে এই পাপী কারুন থেকে হেফাজত করুন। দয়মা আল্লাহ প্রিয় পয়গাম্বরের আরজ মঞ্জুর করে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালামের কাছে পাঠিয়ে দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ পাক আপনার আরজ মঞ্জুর করেছেন এবং এই জমিন কারুনকে ধ্বংস করার হুকুম পালন করবে। এবং পরে মুসা আলাইহিস সালামের আরজিতে আল্লাহ তাআলার হুকুমে জমিন কারুনকে হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলল। তখন কারুন ব্যাপারটিকে নিছক রসিকতা ভেবে হেসে বলল, মুসা, এটা তো দেখছি তোমার নতুন জাদু। এই জাদু তোমাকে কে শিখিয়েছে? হযরত মুসা আলাইহিস সালাম তার কথায় কোনো জবাব দিলেন না। অতঃপর আল্লাহর হুকুমে কারুন জমিন থেকে কোমর পর্যন্ত গ্রাস করল। কারুন তখন নিজের বিপদ বুঝতে পারল। ব্যাপারটা খেলা নয় ভেবে সে সুর পাল্টে বলল, মুসা, তুমি কি ঠাট্টা বোঝো না? তোমার জাদুর খেলা বন্ধ করো। এখন থেকে আমি তোমার সঙ্গে ভালো ব্যবহার করব। হজরত মুসা আলাইহিস সালাম এবারও তার কথায় কোনো জবাব দিলেন না। আল্লাহর হুকুমে জমিন কারুনকে বুক পর্যন্ত গ্রাস করল। মরণ যন্ত্রণায় সে চিৎকার করে উঠল। কাঁদতে কাঁদতে কারুন বলতে লাগলো, ভাই মুসা, আমার অপরাধ ক্ষমা করো। আমি না বুঝে তোমার উপর জুলুম করেছি। আমার ধন দৌলত সব তুমি নিয়ে নাও, শুধু আমাকে প্রাণে বাঁচাও। আর তাই কারুনের সমস্ত বিনয় ক্রন্দন সবই বিফলে গেল। দেখতে দেখতে আল্লাহর হুকুমে জমিনে কারুনকে পুরোপুরি গ্রাস করে ফেলল। আর এভাবেই জালিম কারুনের ধ্বংস হয়ে গেল।
তার মৃত্যুর পর বেদিনরা বলতে লাগলো, ইচ্ছে করলে নবী মুসা আলাইহিস সালাম কারুনকে বাঁচাতে পারতেন, আসলে কারুনের ধন দৌলতের লোভেই তিনি তা করেছেন। লোকমুখে এ কথা প্রচার হলো। হজরত মুসা আলাইহিস সালাম খুবই দুঃখ পেলেন। তিনি এই অপবাদ থেকে রেহাই পাওয়ার জন্য মহান আল্লাহর দরবারে আবারও প্রার্থনা করলেন, হে আমার মাবুদ, কারুনকে যখন নিপাত করেছেন তখন তার ঘর বাড়ি, দালান কোঠা, ধন রত্ন সব কিছু ধ্বংস করে দিন, তা না হয় বেদিনরা আমাকে নানা অপবাদ দিবে। আল্লাহর রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হজরত মুসা আলাইহিস সালামের আরজ মঞ্জুর করলেন। দালান কোঠা, সমস্ত ধন সম্পদ সব কিছু মাটিতে গায়েব করে দিলেন। মহান আল্লাহ আমাদেরকে ধন সম্পদ দিয়েছেন, তাই আমাদের উচিত সম্পদ সঠিক পথে ব্যয় করা, নয়তো পরকালে এগুলোই আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ আমাদেরকে রক্ষা করুক, আল্লাহ আমাদেরকে রক্ষা করুক, আমিন।